কাশীপুর তরুণদল সাতান্নতম বর্ষে মাতৃঋণের অনন্য ভাবনা। কাশীপুর তরুণদল দুর্গোৎসব এবারে পা দিল সাতান্নতম বর্ষে। দীর্ঘ এই যাত্রাপথে প্রতি বছর নতুনত্বের ছোঁয়ায় দর্শকদের চমক দিয়ে এসেছে এই পুজো কমিটি। এবারের থিম মাতৃঋণ, যা ইতিমধ্যেই কৌতূহল ও প্রশংসা কুড়িয়েছে। কমিটি জানিয়েছেন, সমাজে নারীর আসল রূপ ও মায়ের অমূল্য অবদানকে সামনে আনার প্রয়াসই এই বছরের মূল ভাবনা। শুধু মাতৃশক্তির উপাসনা নয়, মানুষের জীবনে মায়ের যে নিরন্তর ত্যাগ ও স্নেহ জড়িয়ে থাকে, সেই গভীর তাৎপর্য মণ্ডপসজ্জা ও শিল্পকর্মের মাধ্যমে প্রকাশ করার উদ্যোগ নিয়েছেন তারা। মণ্ডপের প্রতিটি কোণে শিল্পীরা মায়ের রূপ ও মাতৃত্বের প্রতীককে ফুটিয়ে তুলেছেন। দর্শকদের মনে করিয়ে দেওয়া হচ্ছে, মায়ের ঋণ চিরকালীন, যা কোনোভাবেই শোধ করা সম্ভব নয়। তবে মায়ের মাতৃঋণ পরিশোধ করা অসম্ভব। মায়ের ভালোবাসা ও আবেগ অতুলনীয়। তবে সন্তানরা তাদের মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে তাদের কাজের মাধ্যমে এবং তাদের ত্যাগের মাধ্যমে এবং ভালো কাজের মাধ্যমে মায়ের আশীর্বাদ পেতে পারে, কিন্তু ঋণ পরিশোধ করতে পারেন না। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দর্শনার্থীরা এক বাক্যে জানাচ্ছেন, এবারে থিম শুধুমাত্র চোখে আনন্দ দিচ্ছে না, মনেও ছুঁয়ে যাচ্ছে। কিন্তু দর্শনার্থী মণ্ডপের এই ভাবনাকে দেখে তাদের আবেগকে ধরে রাখতে না পেরে অশ্রু ঝরিয়েছেন মণ্ডপে দাঁড়িয়ে। আমাদের ক্যামেরায় সেই চিত্র ধরা পড়েছে। কাশীপুর তরুণ দলের এবারের মাতৃঋণ ভাবনা নিঃসন্দেহে দুর্গোৎসবের ভিড়ে আলাদা মাত্রা যোগ করেছে, যা একবারই মণ্ডপে না এলে পুজো পরিক্রমা অসম্পূর্ণ থেকে যায়।
মাতৃ আরাধনায় এখন চলছে, সেখানে মাকে তারা তুলে ধরেছে।
মানে মা যে সব কিছু করতে পারে সেটাই অ্যাকচুয়ালি পুরোপুরি এখানে ধরানো হয়েছে।
হুম, হুম।
কারণ মা বাচ্চাকে তার কীভাবে লালন পালন করবে সেই জিনিসটা পুরোপুরি মানে সে তার মধ্যে ক্ষমতা থেকে জোর করে এখানে মানে করানো যে করতে পারি আমরা, সেই জিনিসটা এখানে ফুটিয়ে তুলেছে আর কি।
হুম, হুম।
হুম, হ্যাঁ, আর মাই পারে এগুলো করতে আর কি।
হুম।
মা আমার নাম নৃপেন, নৃপেন পাল,
আপনার নাম? ঠিক আছে,
কোথা থেকে এসেছেন?
নপাড়া থেকে আসি।
নওপাড়া থেকে।
thank you.
অর্থাৎ মায়ের রূপকে হুম
এবং ছোটবেলা থেকেই যে মা লালন পালন করে তোলে, একটি বাচ্চাকে বড় তুলে করে, সেই বিষয়ে কি বলবেন?
না, এটা খুব সুন্দর লাগছে, একটা অন্যরকম পরিবেশ, অন্য একটা থিম। ঠিক
আজ ষষ্ঠী, আজ তো এতগুলো ঠাকুর দেখলেন, তারপর লাস্ট এটা এখানে এলেন, সেখানে কিরকম লাগছে?
লাস্টে এটাই, এইটা থেকেই চলে যাচ্ছে, খুব ভালো লাগছে।
কীরকম লাগছে,
মায়ের কি কথা মনে পড়ছে এখানে দাঁড়িয়ে?
হ্যাঁ,
এবং বিভিন্ন টাইমে আমরা দেখি যে মা এমন একজন যে তিনি সমস্ত কাজও করেন এবং তার সঙ্গে সঙ্গে তার পাশাপাশি তার সন্তান কিসে ভালো থাকবে, কি করলে ভালো থাকবে, সে কিন্তু মাই জানে।
একদম।
সে বিষয়ে মায়ের জন্য আজকে কি বলবে?
মায়ের জন্য তো মন খারাপ হয়ই। মা তো, আমি গ্রামে থাকি, কাজের সূত্রে এখানে এসেছি, মায়ের কথা খুব মনে পড়ে।
আজকে এখান থেকে দাঁড়িয়ে আমাদের এই নিউজ চ্যানেল থেকে মায়ের জন্য কি বলবে?
কি বলবেন
মা সব পৃথিবীর সব মাই খুব ভালো থাকুক, আর মায়ের কাছে যেন সব সন্তানই থাকে, খুব ভালো থাকে, আনন্দে থাকে।
এবং আপনাকে কথা বলতে বলতে আপনার চোখে জল দেখা যাচ্ছে, এটা কি মায়ের প্রতি ভালোবাসার জন্যে?
আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে? হ্যাঁ,
একদম।
কারণ কোথাও গিয়ে আপনার কথার ভয়েস আটকে যাচ্ছে এবং কথা আপনার জড়িয়ে যাচ্ছে, চোখ ভরে এসেছে।
এই যে
এটা কি পেছনে মায়েরই কারণ?
একদম।
আপনার নাম?
আমার নাম সন্তু সাহা,
কোত্থেকে আসছেন?
হ্যাঁ,
রানাঘাট।
আচ্ছা, একটুখানি আমরা দিদিভাইয়ের সঙ্গে কথা বলবো।
আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে আপনি এই পুজোকে কি বলবেন?
হ্যাঁ দিদি ভাই।
দিদিভাই একটুখানি, তিনি ক্যামেরার দিক থেকে মুখ ঘুরিয়ে কিন্তু তার মায়ের কথা ভেবে, কিংবা তিনি একজন মা, সেই কথা ভেবে কিন্তু তিনিও এখন কেঁদে ফেলছেন যে এটাই বড় জিনিস, যে মা, যে মা সবার কাছে সমান, সে নিজের মা হোক কিংবা পরের মা। এই যে প্যান্ডেলটাকে তুলে ধরেছে মায়েদের, হয়তো এখনো পর্যন্ত বহু সন্তান আছে তাদের কিন্তু বৃদ্ধাশ্রমের দিকে ঠেলে দেয়, সেসব সন্তানের জন্যেই তারা চিন্তা ভাবনা করেছেন যে এই মায়ের কথা তুলে ধরেছেন। এবং মায়ের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত বারবার যে কথাটা আমরা বারবার রিপিট করি, যে একটি মাই জানে তার সন্তানের তার কাছে কতটুকু। এই প্যান্ডেলটা খুব একটা বড় কিন্তু কিছু না করলেও তারা কিন্তু মায়ের সেই ভালোবাসাকে তুলে ধরেছে। আমরা এখানকারই কিছু সদস্যের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা কি বলবেন হঠাৎই?
দেখছে না, তাদের জন্য আমরা একটা ছোট্ট করে সুঝাও দিয়েছি যে মাকে কোনো দিন
মাতৃঋণ মানেটা কি বোঝাতে চাই।
হুম হুম
মাতৃঋণ মানে হচ্ছে মায়ের প্রতি মায়ের প্রতি সন্তানের একটা কর্তব্য আছে। মা নিজের সন্তানকে নিজের ত্যাগ এবং নিজের ভালোবাসা এবং নিজের কাজের মাধ্যমে সন্তানকে সম্পূর্ণভাবে লালন পালন করে করে, সেটাকে মাতৃঋণ বলা হয়। মাতৃঋণ তো মা কোনো বা কোনো পুত্র তার সন্তান মাতৃঋণ শোধ করতে পারবে না, কিন্তু মাতৃঋণ শোধ করা যায় না। কিন্তু প্রত্যেকটি ছেলের কাছে আমার বিশেষ বিশেষভাবে অনুরোধ যে প্রত্যেকটি ছেলে যাতে তার মাকে তার নিজের কাজের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে এবং তার নিঃস্বার্থের মাধ্যমে যাতে মায়ের আশীর্বাদ প্রকাশ করতে পারে, মায়ের ঋণ প্রকাশ, মায়ের ঋণ শোধ করতে যাতে পারে।
এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে বহু মানুষ এখানে কথা বলতে বলতে তারা কেঁদে ফেলছেন।
এই এই জায়গাটা, এই এই যে কেঁদে ফেলার যে আবেগ, সেইটা পরিস্ফুটন করার জন্য আমরা বিশালভাবে এবং শিল্পীদের সঙ্গে আমাদের নিজেদের নিঃস্বার্থভাবে কর্মের মাধ্যমে এটাকে প্রতিষ্ঠা করেছি।
হুম হুম
এবং আমরা যাতে প্রত্যেকটি মানুষকে বোঝাতে পারি যে মাতৃঋণ মানেটা কী এবং মাতৃঋণের মাধ্যমে পুত্রদের কর্তব্য কী।
এবং পাশাপাশি এই থিম ভাবনাটা কার, কোত্থেকে এলো?
এই থিম ভাবনাটা আমাদের, আমরা প্রত্যেকটি মানুষের কাছ থেকে বুঝতে পারি। আমরা তো মানুষ, প্রত্যেকটি মানুষ তার মায়ের সন্তান হবেই।
এবং আমাদের নিজের আবেগের মাধ্যমে এই থিমটাকে আমরা নিজেদের থেকেই পরিস্ফুটন করেছি।
কতদিন ধরে চলছে এই থিম?
এইটা থিমটা আমরা প্রায় ছ মাস ধরে আমরা এই থিমটাকে চিন্তাভাবনা করে নিজেদের মাধ্যমে, নিজেদের কর্মপ্রচেষ্টার মাধ্যমে এবং শিল্পীদের কর্মের মাধ্যমে আমরা এটাকে প্রতিষ্ঠা করেছি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রায় পঞ্চানন দাস এবং ডাক নাম রাজু দাস।
আপনি কি এই ক্লাবের সদস্য?
আমি এই ক্লাবের একজন সদস্য। আর উমাশঙ্কর সিং যিনি আছেন, তিনি এই চিন্তাভাবনাটাকে এইভাবে পরিস্ফুটন করেছেন এবং নিঃস্বার্থ এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তিনি এটা
হুম হুম। করে চলেছে। অসংখ্য অসংখ্য।
প্রতিষ্ঠা করেছেন।
বরানগর থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।
শুভ অষ্টমী। শুভ অষ্টমী সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিং করতে এবং পাড়ার সেরা পুজো এবছর আমরা দু হাজার পঁচিশ সালে শারদীয়া উৎসবের সমস্ত প্যান্ডেলে আমরা ঘুরে ঘুরে পাড়ায় পাড়ায় যে সমস্ত পুজোগুলি সেরা সেরা হয়েছে সেইগুলোর কাছে আমরা পৌঁছে গেছি। তাদেরকে আমরা দেখিয়েছি তারা কিভাবে পরিশ্রম করে তাদের নিজের প্রচেষ্টা, তাদের নিজস্ব ভাবনা তুলে ধরেছেন সব জনসাধারণের কাছে। এবং এরকমই এক প্যান্ডেলের কাছে আমরা এসে উপস্থিত হয়েছিলাম গতকালকে এবং তাদের ভাবনাকে আমরা কুর্নিশ জানাই। তাদেরকে তাদের তারা যে ভাবনাটা ভেবেছে সেই ভাবনার নাম মাতৃঋণ। মাতৃঋণ যাকে কোনোদিনও পরিশোধ করা যায় না। মায়ের আঁচল সর্বদা তার সন্তানদেরকে যেভাবে ছায়া দিয়ে রাখেন, সেই সমস্ত মণ্ডপের মাধ্যম দিয়ে সেই আঁচল মায়ের ছবি গোটা মণ্ডপ জুড়ে প্রতিচ্ছবি তুলে ধরেছেন এই কাশীপুর তরুণ দল। দিন নিজেদেরকে মায়ের কাছে যাতে মায়ের সঙ্গে তারা অন্তরঙ্গভাবে থাকতে পারে এবং মায়ের ঋণ কিভাবে পরিশোধ করা যায়, হয়তো মায়ের ঋণ কোনোদিনও পরিশোধ করা যায় না, কিন্তু মাকে অবহেলায় না করে মাকে যত্ন সেবা কিভাবে করা যায় সেই সমস্ত নীতি পন্থা এবং আদর্শ তারা কিন্তু এই মণ্ডপ সজ্জার মাধ্যম দিয়ে যেরকম তুলে ধরেছে, ঠিক একইভাবে তারাও কিন্তু এই মণ্ডপের মধ্যে যারা রয়েছেন এই মুহূর্তে উপস্থিত, তারাও কিন্তু এই বার্তাই পৌঁছে দিচ্ছেন জনসাধারণের কাছে। আজকে আমরা খবরের সন্ধানে নিউজ চ্যানেলের মাধ্যম দিয়ে তাদের এই ভাবনা অর্থাৎ মণ্ডপ সজ্জাকে সেরা সেরা সম্মানে আমরা আজকে ভূষিত করছি তাদেরকে আমাদের নিউজ চ্যানেলের মাধ্যমে। আমরা তুলে দেবো ক্লাব কর্তৃপক্ষদের হাতে সেরা সেরা মণ্ডপ সজ্জার ভাবনা, যে সেরা ভাবনা, সেই ভাবনা যেভাবে তুলে ধরেছেন কাশীপুর তরুণ দল, তাদের এই ভাবনাকে আমরা কুর্নিশ জানাই যে মা মাতৃ ঋণ যে ভাবনা, সেই ভাবনাকে এই মণ্ডপে সুন্দরভাবে সুসজ্জায় তুলে ধরেছেন।
আমি
আমরা এখানকার যারা কর্তৃপক্ষ আছেন তাদের সঙ্গে আমরা কথা বলে নেবো। দাদা, আপনি আপনি যে এই
বাংলায় বাংলায় বলবো। মাতৃঋণ মানেটা কি? মাতৃঋণ মানেটা হচ্ছে মায়ের মায়ের প্রতি ছেলে যে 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 ত্যাগ আছে সেই ত্যাগটা পূরণ করা। প্রত্যেকটি মানুষের কাছে একান্ত অনুরোধ যে আপনারা যারা মায়ের সঙ্গে মানে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন কিংবা আপনারা যেভাবে অবহেলা করেন এভাবে আপনারা করবেন না। আমরা তরুণদের পক্ষ থেকে একান্ত অনুরোধ যে আপনারা কোনোদিন মায়ের সঙ্গে অযথা খারাপ ব্যবহার করবেন না, কারণ মা তার সমস্ত ত্যাগের মাধ্যমে এবং তার আত্ম আত্মসমর্পণের মাধ্যমে তিনি নিজের সন্তানকে গড়ে তোলে, তার পরিপ্রেক্ষিতে কিছু পান না এবং কিছু চান না। এই জন্য আমরা তরুণ দলের পক্ষ থেকে যে প্যান্ডেলটি তৈরি করেছি, সারা পৃথিবীকে আমরা এই বার্তা দিতে চাই যে আপনারা অযথা মায়ের সঙ্গে ব্যবহার করবেন না, খারাপ ব্যবহার করবেন না এবং আপনারা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে মায়ের আশীর্বাদ প্রাপ্য হন।
কতদিন সময় লেগেছে এই মণ্ডপকে সজ্জা করতে?
এই মণ্ডপটিকে সহ্য মানে তৈরি করতে আমাদের প্রায় ছ মাস সময় লেগেছে এবং আমাদের যে শিল্পী আছেন ওনার সঙ্গে আমাদের এই সহযোগিতার মাধ্যমে আমরা তরুণ দলের প্রত্যেকটি কর্মী এই মণ্ডপটিকে প্রতিষ্ঠা করেছে।
কত বছর এই
কত এই এইটা আমাদের ফিফটি ফিফটি সেভেন ইয়ার্স আমাদের এই মণ্ডপ।
তো সাতান্নতম বর্ষে পদার্পণ করে এবছরের যে ভাবনা, সেই ভাবনা মানুষের কাছে কি বার্তা পৌঁছে দিচ্ছে?
এই বার্তাটা পৌঁছে দিচ্ছি যে আমাদের মণ্ডপের মাধ্যমে প্রত্যেকটি মানুষের কাছে এবং ভারতবর্ষ কেন সারা পৃথিবীর কাছে এই বার্তা পৌঁছে যাচ্ছি, পৌঁছে দিতে যাচ্ছি যে আপনারা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করুন এবং মায়ের সঙ্গে আত্ম মানে নিঃস্বার্থ কর্মের মাধ্যমে মাকে আশীর্বাদ প্রাপ্ত হন।
হ্যাঁ, ভালো কথা বলছেন। আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে রাজু দাস।
হ্যাঁ, আমি আরেকজন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেবো, উমাশঙ্কর উমাশঙ্কর বাবুর সঙ্গে কথা বলে নেবো। দাদা, আপনি এক সেকেন্ড, আপনি যে এই মাতৃ ঋণকে তুলে ধরেছেন, কতটা ভালো লাগছে, মানে কতটা আবেগের মাধ্যম দিয়ে আপনি এই মণ্ডপকে সজ্জা করেছেন, যদি একটু বলেন, মাতৃ ঋণ সম্বন্ধে যদি একটু বলেন।
মাতৃ মা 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 ঋণের জন্য আর কোনো কথা বলা যায় না, মা একটু বহুত বড় ব্যাপার, তার ঋণ আর শোধ করা যায় না। মাতৃ ঋণ কেউ শোধ, শুধু ছোট্ট করে আমি একটা দেখাতে চাই, যারা মাকে কদর করে না সেটা দেখুক, দেখে মা কোনো খারাপ ব্যবহার কেউ না করে।
আমরা এই থিমটা করার আমাদের উদ্দেশ্যটা সেটাই হলো কি এখান থেকে বেশিরভাগ লোকটা এখানে আসতে পারে না।
হ্যাঁ,
এখানে হলো বাগড়া, আমাদের পাশে বাগড়ার থেকে লোক বেরিয়ে যায়, আবার টালা ব্রিজ থেকে রোড স্টেট বেরিয়ে যায়। আমরা এরকম একটা থিম তৈরি করার চেষ্টা করলাম কি মানুষরা এখানে অ্যাট্রাক্ট হোক, এখানে আসতে পারুক। তাহলে আমি একটা কথা বলতে বলতে চাইবো আপনাকে কি এটা আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যম দিয়ে কি আপনারা যদি চান, আপনারা যদি একটু পপুলার করতে চান, আপনি যদি নিজে দেখাবেন, মানুষ জানবে কি না এটা কাশীপুর তরুণদল ক্লাব একটা কোনো ক্লাব আছে, সে এরকম ভাবে ওরা একটা মাইন্ডসেট আছে, একটা সোচ আছে কি ওরা এরকম এরকম জিনিস করতে চাইছে। তাহলে আপনার যদি দেখালে মানুষ জানবে, মানুষ জানলে আসবে। আমরা আজকে এই করেছি, আবার আমরা নেক্সট ইয়ার আরো কিছু অন্য জিনিস আমরা ভাববো, ভেবে শুনে আমরা দেখবো যে
সেটা সময় সচেতনতামূলক ভাবনা,
হ্যাঁ, ভাবনা ভাবলে আমরা আরো কিছু ভালো চাইলে আমরা করতে পারবো।
মানে যেটা মেসেজ, সমাজকে মেসেজ মেসেজ দেওয়া যায়।
আমরা একটা মেসেজ দিতে চাইছি, সমাজকে মেসেজ, আমরা ওই জিনিসটাকে নিয়ে আসবো প্রত্যেক বছর, আমরা ওই জিনিসটাকে নিয়ে আসবো কি একটা একটা আলাদা জিনিস, মেসেজটা মানুষের কাছে যাক,
হ্যাঁ
মানে মানুষের কাছে যাতে এই বার্তাটা পৌঁছে দেওয়া যায়, যাতে আমরা এই যে আজকে তৈরি করছি এটা যদি আমাদের উদ্যম মানে উদ্যোগটা আরো বাড়বে, যদি কোনো যদি প্রত্যেকটা লোক আমাদের প্যান্ডেলটা দেখে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি আপনারা শো করেন যে হ্যাঁ এখানটা এমন ভাবনা চিন্তা আছে, যদি এমনি ভিড় হয় তাহলে আমাদের উদ্যোগটা আরো বাড়বে। এইটাই
আরো বাড়বে, আমরা আরো ভালো বেশি করতে করার চেষ্টা করবো, আরো করবো, চেষ্টা কি করবো, ডেফিনেটলি করবো।
এটা আপনাদের উপরে ডিপেন্ড করছে যে আপনারা আমাদেরকে কতটা সহযোগিতা করতে পারেন।
একদম, আমাদের নিউজ চ্যানেল সবসময় চেষ্টা করে যে মানুষের যে ভাবনা তাকে কদর দেওয়া এবং সেইভাবে যারা মানে নিত্যদিন খেটে যাচ্ছেন, ভালো করে কাজ করছেন, তাদেরকে সহযোগিতা, তাদের পাশে দাঁড়ানো।
এই জন্য এই জন্য আপনাকে আপনাদের কাছে আমাদের তরুণদলের পক্ষ থেকে হাত জোর করে একটা অনুরোধ যে আপনি এইটাকে শো করে আমাদের প্যান্ডেলটাকে আরো পপুলার করুন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একদম, আমরা মানুষের কাছে তুলে দেওয়ার চেষ্টা করে যাওয়ার জন্য আমরা এসেছি আপনাদের কাছে। আর একটা বিষয় একটু জেনে নেবো, আপনি আমি একজন আরেকজনকে ডাকছি, আপনি একটু আসুন, জাস্ট একটু একটু দুটো দুটো কথা জিজ্ঞেস করবো, আসুন আসুন বলুন।
আমার শরীর খারাপ বলতে পারবো।
একটা জিনিস একটু জানতে চাইছি, এই যে এখন বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়ে যাচ্ছে দিন প্রতিদিন, আমরা দেখতে পাচ্ছি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাচ্ছি, প্রত্যেকটা আপনার old age home old age home সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট চলছে, এটা কেন হচ্ছে?
প্রত্যেকটা আপনাকে একটা কথা বলছি, আপনি সার্ভে করে দেখে নিন, আমাদের ছ নম্বর ওয়ার্ড কাশীপুর অঞ্চলে কারোর মা বৃদ্ধাশ্রমে নেই, আপনি সার্ভে করে দেখে নিন। আমাদের এই অঞ্চলটা যা হলো না,
না, আমি সার্বিকভাবে বলছি, আমি এলাকা বলতে বলছি না, মানে সমস্ত রাজ্য জুড়ে বা গোটা দেশ জুড়ে বৃদ্ধাশ্রম।
এই মেসেজটা আমরা সেই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি।
দেখুন আমি আমি বলছি আমি বলছি যে এই এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ বলুন।
এটা যেটা আপনি বলছেন ঠিক আছে যে হ্যাঁ বৃদ্ধাশ্রম বাড়ছে, ওল্ড এজ হোম এখন তো three three star old age home old age home চলে চলে এসেছে। অনেক জায়গায় অনেকগুলো প্রজেক্ট হচ্ছে যার মধ্যে ওরা একটা ওল্ড এজ হোম রাখছে, আম্বুজাও করছে, শ্রীরামও করছে, ওদের একটা প্রজেক্টও আছে। কিন্তু আপনি দেখবেন এটা লোয়ার মিডল ক্লাস বা মিডল ক্লাস মধ্যে এরকম নেই, ওরা মা বাবার সঙ্গে থাকতে চায়। কিন্তু যারা আপার মিডল ক্লাস বা হায়ার ক্লাস, ওদের মধ্যে একটা যেহেতু নিউক্লিয়ার ফ্যামিলি সব চলে এসেছে, যে মানে সবাই নিজের মা বাবার সঙ্গে থাকতেও ওরা জয়েন্ট ফ্যামিলি মানে বলে যে মানে মা বাবার সঙ্গে থাকছে কিন্তু বলে যে আমরা জয়েন্ট ফ্যামিলিতে আছি। ওরা যতক্ষণ একা থাকবে না ততক্ষণ মানে ওরা সব সবাই নিউক্লিয়ার ফ্যামিলি এখন চাইছে, এই জন্যই কনসেপ্টটা বাড়ছে। আর এটা কিন্তু কারো পক্ষে ভালো নয়।
মানে এইটার জন্য মানে দায়ী কারা, এটা যদি একটু বলেন।
তাই আমরাই নিজেরাই দায়ী। আমরা এখন খুব সবাই একটা ফ্রিডম চাইছে, আপনি হোক আমি হোক, আমরা কোনো চাইছি না, আমরা চাইছি না যে কেউ আমাদের কোনো অবস্টিকল দেয়, দেয় আমরা যেখানে আমরা যাওয়া আসা করি কেউ আমাদেরকে আটকায়। তো এই জন্য আমরা চাইছি না মা বাবার সঙ্গে থাকতে। মানে যেটা এটা দেখবেন আপার মিডল ক্লাস আর হায়ার ক্লাসে এটাই ম্যাক্সিমাম এটা আছে।
এটা হচ্ছে কি
মিডল ক্লাস তো জানে যারা লোক লজ্জার জন্য ওকে থাকতে রাখতেই হয় না, ঠিক আছে ও না রাখলে অন্য পাশের লোকটা কি বলবে, ও বলেও না, মানে ওরা টলারেট করে বা যা মানে ম্যানেজ করে ওরা থাকে। কিন্তু যেই আমরা একটা হায়ার ক্লাসে হায়ার সোসাইটিতে চলে যাই, ওখানে আপনি দেখবেন, আপনি গিয়ে দেখুন ওল্ড এজ হোমে নাইনটি পার্সেন্ট সেই লোকরা যাদের ছেলেরা হয়তো ইউএসএ চাকরি করছে বা আইটিতে আছে বা অন্য কোনো কোনো জায়গায় ভালো ভালো জায়গায় চাকরি করছে, ওরাই ম্যাক্সিমাম আছে। কিন্তু যারা আমাদের মতন মিডল ক্লাস লোক, ওরা জানে যে ভাই মা বাবার সঙ্গে ওরাই জন্ম দিয়েছে, ওরাই আমাদেরকে রেখেছে, আমাদেরকে ওদেরকে রাখতে হবে, যদি আমি না রাখি আমার ছেলে আমাকে রাখবে না।
মানে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে ছেলেমেয়েরা চলে যাচ্ছে, তারা মানে বাইরে চলে যাচ্ছে এবং তাদেরকে।
উচ্চশিক্ষিত, হ্যাঁ এটা আপনি, হ্যাঁ, the world has got materialistic, everyone wants কি boss I want my freedom and uh, to help with the family, to help with to help with anyone. What we want, that what I want is like uh, I want everything. I want freedom from myself, from my wife and my for child. Uh, nobody means maximum ninety percent of the people what I have seen in the I T industry or in uh, high society, they do like this. They don't care about their families. Most most probably, I'm not saying that hundred percent uh, exceptions are there. It's not exceptions, but ten percent peoples are, uh, there are some families though those who want to stay with their fam uh, parents, grand, grandparents. Even uh, I'm from a joint family, so I know what is the uh, actual importance of a joint family, what what uh, everything, what is the contribution of everyone in the family. So, but nowadays it's very uh, uh, very common. People just wanted to uh, stay alone, and uh, this is not good for the society. This is not at all good for the society. We are, uh, this is even this is not the Indian culture. Now what we are doing is we are accepting Western society, nothing else. Just we just since we are copying everything, we are we want to follow Western Western culture. That's what we that's what we are doing in uh, in our uh, uh, like this is not the this is not Indian culture basically, because in U S or in abroad you will find that people, there are some peoples, no, most of them they they uh, they set free their childs after their, after class ten. But in India we don't uh, do uh, such things. We want to stay in the family. But now uh, it's all the new uh, the, um, overall when we come to the question, you will find that ninety percent of middle class people want to stay with their family, or lower middle class people want to stay with their family. And uh, same if you go in the uh, like uh, in their sense, ninety percent of the upper middle class or high, high society, just, they just wanted to live separate. That's all. That's my version. Anyway, thank you very much.
Thank you so much. তো আমরা বুঝে নিলাম, জেনে নিলাম যে এনাদের যে ভাবনা, এই ভাবনাকে আমরা কুর্নিশ জানাচ্ছি। কারণ যেভাবে এখনকার যে সমাজ, সেই সমাজ এক জায়গায় চলে গেছে। তারা মানে এনাদের বক্তব্য যে একমাত্র যারা মিডিল ক্লাস ফ্যামিলি যারা রয়েছে, মধ্যবিত্ত, তারা কিন্তু এই ধরনের মানসিকতার পরিচয় দিচ্ছেন না। যারা উচ্চ মধ্যবিত্ত যারা রয়েছেন, মানে যারা তাদের মানে লাইবিলিটি, তাদের যে সমস্ত চাকরির ক্ষেত্রে যারা বাইরে চলে যাচ্ছেন, অর্থাৎ উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারা কোনো রকম বড় সড়ো কাজে কর্মক্ষেত্রে তারা জয়েন করছেন, তাদের কাছেই এই জিনিসগুলো প্রাধান্য পাচ্ছে এবং তাদের কারণেই আজকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে মা বাবাদের। এই ভাবনাকে আমরা তুলে ধরলাম আমাদের ক্যামেরার মাধ্যম দিয়ে। তরুণ দল সংঘকে আমরা কুর্নিশ জানাচ্ছি আবারও আমাদের নিউজ চ্যানেলের মাধ্যম দিয়ে। ক্যামেরায় শ্রেয়া দাসের সঙ্গে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE। আবার আবার আবার।